Goodmorning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি আরও একটা নতুন দিনে, আরও একটা নতুন ব্লগে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করেছি। আজকে এই ছাদ বাগানের সুন্দর ফুলগুলোকে দেখিয়ে, এই গাছের ফুলগুলো যা সুন্দর হচ্ছে যে মন একদম আনন্দে ভরে যাচ্ছে। তো সকালবেলা এলে মনটা একটু বেশি খুশি হয়ে ওঠে, অন্যদিনে হয় না। যাই হোক, এখানটা বেশি বকবক না করে অন্য কথায় বলি। আজকে সকালবেলায় সুন্দর রোদ ঝলমলে একটা আকাশ। আকাশটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আবার মাঝে করে একটুখানি পেঁজা তুলোর মতো মেঘও রয়েছে, আবার একটু কালো মেঘও রয়েছে। কালো মেঘের আড়ালে সূর্যিমামাকে কি সুন্দর দেখা যাচ্ছে অল্প অল্প। চলো, ছাদ বাগানে আমার অনেক অনেক নতুন গাছ অ্যাড হয়েছে। এ দেখো, এখানটায় হয়েছে জবা গাছ নতুন, এটা বসানো হয়নি, টবটা নিয়ে এসেছি, বসিয়ে দিয়েছি। নতুন করে মানে নয়নতারা গাছ, বেলি ফুলের গাছ, এই একটা ছোট্ট সুন্দর রানী কালারের ফুল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? এরম ফুলগুলো বেশ ভালো লাগে। চলো, এখানে বেশি বকবক না করে এবার নিচের দিকে যাওয়া যাক। আজকে একটু চা খাবো ঠিক করেছি। বাবু তো দুধ চা খায়, আর আমার তো দুধ চা একদমই ভালো লাগে না, তো খেলেই আমার অ্যাসিড হয়ে যায়। সেজন্য চার পর্বটা আমি আমার লাইফে একদমই রাখিনি। কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু চা খেলেও বেশ ভালো লাগে, আর গলা খুসখুস করলে তখন তো আরও বেশি। আজকে এই জন্য নিয়ে নিলাম একদম গ্রিন টি। এই গ্রিন টি খুব একটা স্বাদ লাগে না, সামান্য একটুখানি চিনি দিয়েছি। তো আজকের এই করব। আর মামাও বলেছে আমি একটু খাবো, তো ওকে একটুখানি দেবো। চলো ওপরে যাওয়া যাক। বাবু তো দুধ চা খায়, ও দুধ চা বানিয়ে ফ্লাক্সে ভরে নিয়েছে, এবার ওই ফ্লাক্স থেকে বার করে আর খায়। তারপরে চলে এলাম মামাকে একটুখানি পড়াতে। সকালবেলা একটুখানি না পড়ালে হবে না, আবার সামনে পরীক্ষা আসছে, তো সেই কারণে একটুখানি অভ্যাসটা সকালবেলায় তো স্কুলের জন্য অভ্যাসটা হয় না, সেই জন্য খুব একটা পড়তে চায় না। এবারে রান্নাবান্নাটা সেরে নিই। তো সয়াবিনটা সেই সকালবেলায় একদম ভিজিয়ে দিয়েছিলাম। আমার আবার গরম জলে ভেজালে সে কেমন একটা খেতে লাগে, ভালো লাগে না। তো রান্নাবান্না ঝটপট করে করে নিই, সেটা আর কি শেয়ার করব। সয়াবিন আলুর তরকারি আমি আবার ভালো রান্না করতে পারি না, তো সেই জন্য আমার রান্নাটা খুব একটা ভালো লাগে না। তো যখন আস্তে আস্তে ভালোভাবে শিখবো, যে আমার কাছে যে অন্য রকমের যে রেসিপি রয়েছে তাও নয়, ভালো করে তো রান্নাবান্না ছোটোবেলা থেকে শিখিনি। তো আগে কী হতো, মানে বিয়ের আগে তো রান্নাবান্না করতে গিয়ে এই নাই নুন বেশি হতো, নাই হলুদ বেশি হতো, নাহলে তরকারিতে জল বেশি হয়ে যেত। জল ফুটিয়ে ফুটিয়ে আমার সেই অর্ধেক গ্যাসটাই মনে হয় শেষ হয়ে যেত। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদেও চলে এসেছি। আজকে রোদটা দেখেছো একদম সুন্দর ঝলমলে। আর ওদিকটায় দেখো বাঁশের আগায় ছোট্ট মতন দেখা যাচ্ছে আমার মাথা ঠিক ওখানে একটা পাখি বসে আছে। এই পাখিগুলো প্রায় দিন আসে আর ওইখানে বাঁশের আগাটায় সুন্দর করে বসে থাকে। যাই হোক, এদিকে কতগুলো জামা কাপড় ছিল, তো সেইগুলোই একদম মেলে দিচ্ছি। আর রোদটা দেখেছো একদম পরিষ্কার, কখনো মেঘ কখনো রোদ, সে যেন মানে প্রকৃতির কি খেলা। তো যাই হোক, চলো এদিকটা মোটামুটি করে নিই, করে নিয়ে নিচের দিকে যাই। আর আমাদের অ্যাকোয়ারিয়ামে সুন্দর সুন্দর মাছ নিয়ে এসছে। এই যে বড় মাছগুলো ছিল, আর এই পাথরগুলোর জন্য, রঙিন পাথরগুলোর জন্য ভালো লাগছিল। আর তার সঙ্গে অ্যাড হয়েছে আমার এই ছোট্ট ছোট নতুন মাছগুলো। দেখো কি সুন্দর colour, orange colour, red colour, এই গ্রিন কালারটা সবচেয়ে সুন্দর লাগছে। আর আমার ইয়েলো কালার মানে মাছগুলো বেশি ভালো লাগে। বাবুকে মাঝে মাঝে বলি একটা ইয়েলো কালার বড় বড় সেই মাছগুলো হয় না, সেগুলো নিয়ে আসতে। ও বলে ওইগুলোর দাম না অনেক, যদি মরে যায় না তাহলে অনেকটা টাকা লোকসান হবে আর মনে মনে আফসোস হবে। চলে এলাম নিচে, সন্ধ্যাটা হয়ে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে নেব। তো সামনে দরজার সামনে জলটা দিয়ে নিয়েছি। আর চলো এবারে সন্ধ্যেটা দিয়ে নিই।
ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্দন খণ্ডন হে, ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর দীপ্ত মনে গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব কৃপা করো দীন জনে।
তো সন্ধ্যেটা দিয়ে নিলাম, তারপরে চলে এলাম জল ভরতে। তো সন্ধ্যেবেলায় একটু জলটা ভরে নিই, দুপুরবেলায় দিই না, কারণ টাঙ্কির জলটা একটু গরম থাকে, তো সেই কারণে সন্ধ্যের দিকে দিলে একটুখানি জলটা ঠান্ডাও পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবে এখানেই শেষ করে দেবো। ফিরে আসবে আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমার ফেসবুক পেজে ভালো লাগলে একটু পেজটা ফলো করে দিও, সঙ্গে থেকো, সাথে থেকো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।